Hailakandi জেলার লালা থানার অন্তর্গত মহম্মদপুর প্রথম খণ্ড এলাকায় সুপারিপাড়া নিয়ে ভয়াবহ সংঘর্ষ। সূত্র জানা গিয়েছে, সুপারিপাড়াকে কেন্দ্র করে দুই পরিবারের মধ্যে বচসা শুরু হয়, যা মুহূর্তেই তীব্র সংঘাতে রূপ নেয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে আবদুল্লাপুর আউটপোস্টের পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছয়, কিন্তু তখনই একদল উত্তেজিত লোক পুলিশের ওপর হামলা চালায়। পুলিশের গাড়ির কাচ ভেঙে যায়, গাড়ির চালক গুরুতর আহত, তাকে লালা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করা হয়েছে। ঘটনার পর পুরো এলাকায় চরম উত্তেজনা ছড়িয়ে পড়ে। পুলিশ তিনজন পুরুষ ও দশজন মহিলাকে আটক করেছে। বর্তমানে গ্রামে বৃহৎ পুলিশ বাহিনী মোতায়েন রয়েছে, চলছে ঘরে ঘরে তল্লাশি অভিযান।
হইল গিয়া আমরা যখন আইছি সুপারি ফাড়াত আইছি আজকে, আওয়ার পরে তারা আমাদের লাঠি দা, এই যে এগেনস্ট যারা যে পুলিশের গাড়িতে হামলা করছে তারা লাঠি দা অস্ত্র, নাম জানি না, কারণ আমরা তো সুপারি কিনাতে আইছি, আমরা অন্যদিকে বাড়ি।
আজকে তারা নাম জানেননি?
পুলিশের গাড়ি যারা বাংচুর করছে তারা অস্ত্র দা লইয়া আমরা প্রাণে মারার হুমকি ফেলে দিছে। আমরা প্রাণে মারার হুমকি দেওয়ার পরে আমরা কিতা করছি, তখন আমরা ইয়া ওখানে ইয়া দাঁড়াই গেছি যে সিরাজউদ্দিন যার বাড়ি, যার বাড়ি আমরা কিনছি, আমরা আমরা তার বাড়িতে ইয়া দাঁড়াইছি, সুরাফাড়ি সুপারি ফাড়া বন্ধ করে আমরা দাঁড়াইছি।
সুপারি মারা বন্ধ কর, সুপারি মারা বন্ধ করে
তখন ও মালিকে সিরাজউদ্দিন জৈন তাইন থানাত ফোন করছেন, থানাত ফোন করার বাদে আব্দুল্লাহপুর আউটপোস্টের পুলিশ আইছেন, ইনচার্জ আইছেন। আওয়ার পরে তাই আমরা ওখানে আইয়া প্রথমে কইছেন কিতা অসুবিধা, বলে ওটা কি পর্যন্ত। তখন আমরা কইছেন তোমরা গোয়া ফাড়িও না, এখন সুপারি ফাড়িও না, তোমরা বন্ধ করো, বন্ধ করো কইয়া তাই আবার রোডে গেছেন, মানে হেরা তো অশৃঙ্খলা করে রোডে গেছেন, রোডে যাবা খালি যেই মাত্র রোডে গিয়ে উঠিছেন, উঠার পরেও তারা ওসি স্যার আইসি স্যার দিয়ে হামলা করছেন, প্রাণে মানে পুরা প্রাণে মারার মানে ডান্ডা লইয়া মারার মানে ইয়া করছেন, পুলিশের উপরে ডাইরেক্ট আক্রমণ।
পুলিশের উপরে আক্রমণ,
প্রথমে পুলিশ প্রথমে পুলিশ এবং ড্রাইভারের উপরে হামলা করছেন, তারার উপরে হামলা করার পরে তারারে আমরা বাঁচাইয়া মোটামুটি লইয়া আইছি। এরপরে গিয়া গাড়িত হামলা করছেন, গাড়ি হামলা করিয়া গাড়ি ভাঙচুর করছেন, করার পরে ড্রাইভার যে আসলো এত সিটের মধ্যে বুয়াত আসলো, তার উপরে ফইলা ডান্ডা সামনে দিকে মারছেন, গ্লাসও মারছেন, গ্লাস ভাঙ্গিয়া জুড়িয়া মুখো গেছে। আর ড্রাইভার যখন লামছে গাড়িতে, লামার পরে একটা ডান্ডা মারছেন, ডান্ডার লগে ড্রাইভারে হাত দিয়ে ওখান দিয়ে আড়িছে, ওখানেও পড়ছে, সুট পড়ছে, আর একটা ফাউত আর একজনে ফাউত মারছে, ফাও বর্তমানে ফাও লিয়ে আটতে পারেন না ড্রাইভার যে আমরা হসপিটাল বর্তমানে।
ড্রাইভার চোট চোট হয়ে হসপিটাল।
আর এরপরে যখন এই বাংচুর করিয়া করিলেইছেন, তখন আমরা ইয়া এই সিরাজউদ্দিনের বাড়িতে ঢুকছি পুলিশ প্রশাসন সহ। তারা ও সাইডের দিকে তো ঘেরাও করছে, তারা লাঠি অস্ত্র লইয়া সাইডের দিকে ঘেরাও করছে, মানে আবার হামলা করতো। তখন আমরা চুপ হইয়া নীরব হইয়া বই রইছি। আমরা তখন ডিসি স্যার দে, এসপি স্যার দে, তখন আমরা সিআই স্যারে ফোন করছেন, ফোন করিয়া জানাইছেন। তখন আমরা অনবুয়াত রইছি। হওয়ার পরে তারা পুলিশ আইছেন,
পুলিশ আইছে, এডিশনাল এসপি।
ওখানে তারা অন্তাই পাথর দিয়ে হামলা করছে, ওখানে রাখা আছে।
এসপি আইছেন, পাথর দিয়ে হামলা করছে,
মানে আপনার বাড়ির পাথর দিয়া
পাথর দিয়ে হামলা করছে। যখন আমরা যেন উঠানো এই এই জায়গার মধ্যে আইছি সিরাজউদ্দিনের ঘরের মধ্যে, তখন তারা বাইরে তাকিয়া সাইডে দিকে দিকে ঘেরাও করছে, লাঠি লইয়া অস্ত্র লইয়া আর ইট দিয়া পাথর দিয়ে ইটাইছে।
এখন কি চাইন আপনারা?
এখন আমরা চাই কিতা চাই, ওখানেও চাই যে ই যে বাড়ি যেটা আছে সিরাজউদ্দিনের বাড়ি, যদি তার কাগজ তাকে যদি তাহলে তো অন্য কেউ দাবি করলে এলা হইতো না, কারণ তান জন জন নাই, তাই এক হাজার কারণে তারার উপরে ইয়া তারা অ্যাটাক করতরা। আমি ডিসি মহোদয় এবং এসপি মহোদয় বা আমার Hailakandi র পুলিশ প্রশাসনের মানে দৃষ্টি আকর্ষণ করিয়া কথাও কইয়ার যে যদি সিরাজউদ্দিনের প্রাপ্য তাকে যদি যদি মানে পারফেক্ট কাগজ থাকে যদি, তাহলে তো সিরাজউদ্দিনে হইতো, ইনো তো তারা দাবি করিয়া তো কোনো ইয়ে নাই। তো ন্যায় এবং সঠিক বিচার যেটা হয় ওটাও চাই।
যারা আক্রমণ করছে তারা
যারা আক্রমণ করছে তারার উপরে আইনি শাস্তি দেওয়া হোক, আর যদি সিরাজউদ্দিনের কাগজ থাকে তাহলে হে নিজে পাইতো তার টাকা। ধন্যবাদ।